আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আশা করি আপনারা সবাই ভালো আছেন আমি আমার এই চ্যানেলটিতে প্রতিনিয়ত বাংলাদেশ বাংলাদেশ ভারত সম্পর্ক পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক বাংলাদেশের চলমান রাজনীতি অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামী নির্বাচন নিয়ে আপনাদের সাথে কথা বলছি আজও এর ব্যতিক্রম নয় ধারাবাহিকভাবে আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আজকে যদি বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হয় যেই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করার সুযোগ পাবে এবং নির্বাচনটি মানুষের মনের কথা বলার ম্যান্ডেড দেওয়ার সুযোগ থাকে তাহলে কোন দল ক্ষমতায় আসবে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে যদি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বাংলাদেশে হয় তাহলে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করতে সমর্থ হবে আপনারা বলতে পারেন কদিন আগে আওয়ামী লীগের সরকার গদিচ্যুত হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে আছে তাহলে কি করে আমি বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে নির্বাচন হলেও বাংলাদেশের ক্ষমতায় আবার ফেরত আসবে আপনারা যদি একটু তথ্যগুলো বিশ্লেষণ করেন বাংলাদেশে মূলত ভোটার হচ্ছে দুই ভাগে বিভক্ত এক ভাগ হচ্ছে মুক্তিযুদ্ধ স্বাধীনতার পক্ষে আরেকটি ভাগ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উনিশশো সালে তারা পরাজিত শক্তি এরা বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধ শক্তি এবং এর সাথে আবার কিছু লোক আছে মিশ্র তারা একদিকে স্বাধীনতার চেতনাকে শ্রদ্ধা করে ভালোবাসে অন্যদিকে তারা আবার ওই পাকিস্তানি যে প্লেয়ারে পাকিস্তান সেটাকেও আবার ভালোবাসে তো এই তিন ধরনের মানুষ বাংলাদেশে রাজনীতিতে সক্রিয় এর বাইরে আরও একটি শ্রেণী আছে যে শ্রেণী স্বাধীনতা পরাধীনতা পাকিস্তান ভারত অথবা অন্য কোনো দেশ এসব নিয়ে তোয়াক্কা করার সুযোগ নেই তারা শুধু দিনে আনে দিনে খায় তাদের ইনকাম দিয়ে যদি তারা চলতে পারে তাহলেই তারা খুশি তাহলে এই চারটি শ্রেণীর মধ্যে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ তারা কিন্তু আওয়ামী লীগের সাথে সাতচল্লিশে ছিল বায়ান্নতে ছিল ছেষট্টিতে ছিল ঊনসত্তরের গণ আন্দোলনে ছিল সত্তরের নির্বাচন ছিল একাত্তরের মহান মুক্তিযুদ্ধেও ছিল বঙ্গবন্ধুকে পঁচাত্তর সালে হত্যা করার পর যতবারের নির্বাচন হয়েছে মানুষ কথা বলতে পেরেছে তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছে এখনো তারা আওয়ামী লীগের সাথে আছে কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের এমন একটি রাজনৈতিক দল যে দলটি ঐতিহাসিক ভাবে গণতান্ত্রিক চেতনা অসাম্প্রদায়িক চেতনা এবং পজিটিভ একটি দেশ গঠনের পক্ষে নারী পুরুষ নির্বিশেষে সকল বর্ণ শ্রেণীর মানুষকে একসাথ করে একটি রাষ্ট্রে বিশ্বাস করে যার কারণে উনিশশো বাহাত্তর সালের সংবিধানে বাংলাদেশ কিন্তু ধর্মনিরপেক্ষতাকে একটি তাদের আদর্শ হিসেবে নিয়েছিল এর সাথে সমাজতন্ত্র ছিল অর্থাৎ মানুষের সাম্যতা যদিও আমরা সেটি এত বছরে করতে পারিনি কিন্তু আমরা সেই ডাইরেকশান থেকে কখনো লক্ষ্যচ্যুত হইনি তো আজকে যদি বাংলাদেশে নির্বাচন হয় তাহলে যারা পাকিস্তানপন্থী ছিল তারা কিন্তু দুটি শিবিরে বিভক্ত একটি শিবির হচ্ছে বিএনপি আরেকটি শিবির হচ্ছে জামাত ইসলাম আপনারা যদি বাংলাদেশের উনিশশো একানব্বই পরবর্তী বোর্ডগুলোকে একানব্বই ছিয়ানব্বই দু হাজার এক দু হাজার এই সাতটি নির্বাচনের মধ্যে যদি আপনারা নয় যদি আপনি দেখেন ধরেন শেখ হাসিনার আমলে এই যে আঠারো আর আপনি চোদ্দ নির্বাচন এই দুইটি নির্বাচনকে যদি পাশে রেখে এর আগের নির্বাচন যেগুলো তত্ত্বাবধায়ক সরকার অধীনে হয়েছে সেগুলোকেও যদি একটু আপনি দেখেন তাহলে দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ ভোটের দিক থেকে সব সময় আওয়ামী লীগ যখন হেরেছে তখনও বিএনপি থেকে হয়তো এক পার্সেন্ট ভোট কম পেয়েছে বা পয়েন্ট ফিফটি পার্সেন্ট ভোট কম পেয়েছে তো এই অবস্থায় আজকের দিনেও যারা নতুন করে যে লাঠিয়াল বাহিনী বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করে একটা অন্তর্বর্তীকালীন সরকার এনেছে তাদের প্রতি মানুষের মনোভাবটা কী আপনি হাটে মাঠে ঘাটে যেই কোনো জায়গায় দশটা মানুষকে র্যান্ডমলি দাঁড় করিয়ে আপনি একটা সাক্ষাৎকার নেন যে আপনি আগে ভালো ছিলেন নাকি আজকে ভালো আছেন তারা নির্দ্বিধায় বলবে আমরা আগেই ভালো ছিলাম আপনি জানেন যেই স্কুলে মাস্টার যেই সব ছোটো করণিক অল্প বেতনে চাকরি করেন তারা ওই বেতনটা দিয়ে সারা মাস চলার সামর্থ্য ছিল কষ্ট হলেও চলত অবস্থা মানুষ করে যদি একা একা যায় যায় বাজারটা নিয়ে বাংলাদেশে বাজার বাসে মানুষকে মাইরা টাকা নিয়ে চলে যাচ্ছে আপনি রাত্রি বেলায় মোবাইল নিয়ে বাংলাদেশে হাঁটা যাচ্ছে না গ্রাম উত্তরবঙ্গে গ্রাম পাহারা দিচ্ছে গ্রামের ছেলেরা মানে তিনটা দলে বিভক্ত হয়ে সন্ধ্যা থেকে রাতের দশটা পর্যন্ত একটা গ্রুপ পাহারা দেয় দশটা থেকে রাতের চারটা পর্যন্ত আরেকটা গ্রুপ পাহারা দেয় চারটা থেকে ফজরের নামাজ ছয়টা পর্যন্ত আরেকটি গ্রুপ পাহারা দেয় এইভাবে ফালা করে নিজেদেরকে বাঁচার জন্য মানুষ পাহারা দিচ্ছে তার মানে নিম্নশ্রেণীর নিম্ন আয়ের নিম্ন আয়ের নিম্ন শ্রেণী বলতে আমি সরি এটাকে বুঝেছি নিম্ন আয়ের মানুষ এবং যারা খেটে খাওয়া মানুষ রিক্সা যারা চালান যারা দিন দিনমজুরের কাজ করেন ইট ভাঙেন রাস্তার কাজ করেন তারা এখন আর কাজ করে তাদের পরিবার চালাতে পারছে না তাই তারা এখন সবাই একমত যে এই দেশ চালাতে গেলে আওয়ামী লীগের মতো একটা শক্তি দরকার যাদের রাজনৈতিক ভিত্তি আছে রাজনৈতিক বিষয় আছে দেশ বদলাবার সমাজ বদলাবার ক্যাপাসিটি আছে এই লাঠিয়াল বাহিনীর প্রতি মানুষের এখন আর কোনো শ্রদ্ধা এবং সহমর্মিতা নেই দ্বিতীয়ত বিএনপির বাঘ বিএনপির ভোট যদি আপনি দেখেন সবসময় উনিশশো একানব্বই সালে বিএনপি জামাত সহ লিয়াজু করে ভোটটা করেছিল তারা কিন্তু কোয়ালিশন সরকার করেছিল ছিয়ানব্বই সালে বিএনপি কিন্তু জামাতকে সাথে রাখতে পারেনি আওয়ামী লীগ যখন যুগপদ আন্দোলন করছিল জামাত আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল কিন্তু নির্বাচনটি আলাদা আলাদাভাবে হয়েছে হওয়ার পর আপনারা দেখেছেন বিএনপি কিন্তু হেরেছে জামাতও হেরেছে মাত্র দুইটি আসন বা তিনটি আসন পেয়েছে এরপরে দু হাজার একের নির্বাচনে যদি আপনারা দেখেন বিএনপি এবং জামাত দুইটা দল মিলে আওয়ামী লীগের থেকে এক পার্সেন্ট ভোট বেশি পেয়েছে তার মানে কি দাঁড়াচ্ছে যে বাংলাদেশে বিএনপি যেখানে দশ চল্লিশ হাজার ভোট পায় জামাত যেখানে দশ হাজার পায় তাদের দুইটা মিলে পঞ্চাশ হাজার হয় আর আওয়ামী লীগ একাভাবে পঁয়তাল্লিশ পারসেন্ট ভোট পায় পঁয়তাল্লিশ হাজার পায় তাহলে এখন যদি আওয়ামী লীগ আলাদা নির্বাচন করে জামাত ইসলামী আলাদা নির্বাচন করে বিএনপি আলাদা নির্বাচন করে তাহলে আপনারা নিশ্চিত থাকুন যে বিএনপি আওয়ামী লীগ এবং জামাতের মধ্যে আওয়ামী লীগ নির্বাচিত হয়ে বেরিয়ে আসবে কারণ আওয়ামী লীগ যারা আগে করতেন এখনও তারা আওয়ামী লীগ করেন খুব অল্প সংখ্যক লোকে আওয়ামী লীগ আওয়ামী লীগ থেকে হয়তো বেরিয়ে গেছেন আবার যারা রাজনীতি করেন না যাদের কোনো রাজনৈতিক আইডেন্টিফিকেশান নাই এরকম মানুষজি মানুষ যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ বাংলাদেশে আছে তারা কিন্তু এখন বুঝে গেছে যে এই বাংলাদেশে গত পনেরো বছরে শেখ হাসিনা যেখানে নিয়ে গেছেন যে অর্থনৈতিক চূড়ায় নিয়ে গেছেন মানুষের জীবনকে যেভাবে উন্নত করেছেন মাথাপিছু আয় বৃদ্ধি করেছেন রাস্তাঘাট করেছেন সেতু করেছেন স্কুল করেছেন প্রত্যেকটা বাচ্চাকে স্কুলে নিয়ে গেছেন সেই জন্য তারা কিন্তু এখন আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে তাই আজকে যদি একটা নির্বাচন হয় এবং সেই নির্বাচনটি যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনি ধরে নেন সেখানে আওয়ামী লীগ ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট নিয়ে বাংলাদেশের ক্ষমতায় আসবে সরি এবং আর একটি বিষয় আছে দেখেন ছাত্ররা নতুন একটি দল করতে চাচ্ছে এই লাঠিয়াল বাহিনীর এই দলে বিএনপি থেকে জামাত থেকে কিছু ভোট চলে যাবে আওয়ামী লীগ থেকে হয়তো এক পার্সেন্ট ভোট চলে যাবে যদি এক পার্সেন্ট ভোট আওয়ামী লীগের যায় বিএনপির যাবে পাঁচ পার্সেন্ট জামাতের যাবে চার পার্সেন্ট তাহলে দশ পার্সেন্ট ভোট যদি তারা পায় তাহলে ওই দশ পার্সেন্ট ভোট বিএনপি এবং জামাত থেকে কাটা যাবে তাই নিশ্চিন্তভাবে আপনি ধরে রাখেন যে আজকে নির্বাচন হলো আওয়ামী লীগ আবার সরকার করবে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে কিন্তু ডক্টর ইনুসের প্ল্যান আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখা আর আওয়ামী লীগের নির্বাচন থেকে বাইরে রেখে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না এবং সেই নির্বাচনের ফলে যে সরকার বাংলাদেশে আসবে সেই সরকার তার টেনিউর ফুলফিল করতে পারবে না কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল যে দলটি আপনার প্রায় সত্তর পঁচাত্তর বছর থেকে রাজনীতির মাঠে চালু খেলোয়াড় পরাজয় মানুষের আছে মানুষ পরাজিত হতে পারে রাজনীতিতে উত্থান থাকে পতন থাকে এবারেরটা না হয় ধরলেন আপনি পতন কিন্তু উত্থান হতে খুব সময় লাগবে না তাই আওয়ামী লীগের কর্মী সমর্থক নেতা যারা যেখানেই আসুন আপনাদের মধ্যে নিজেদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে আপনারা কিন্তু ঐক্যবদ্ধ থাকেন ডাক আসবে খুব শীঘ্রই অপেক্ষা করেন আবার দেখা হবে ভালো থাকুন ধন্যবাদ সবাইকে